ভৈরবী রাগিনীতে বীণা, মাড়োয়ায় সেতার, মালকোষে সরোদ, তবলার তেহাই থেকে ঢাকের বোল, ক্ল্যারিওনেট, কর্নেট, ট্রাম্পেট, একের পর এক বাদ্যযন্ত্রে ঝর্ণার মতো ঝরে পড়েছে তাঁর সঙ্গীত। তিনি তানসেনের বংশধর। সঙ্গীত তাঁর শিরায় শিরায়, তন্ত্রীতে তন্ত্রীতে, রক্তকণিকায়। তিনি বিশ্ববরেণ্য সঙ্গীতজ্ঞ, প্রবাদ প্রতিম সরোদশিল্পী বাবা আলাউদ্দিন খান। 1862 সালে পূর্ববঙ্গে জন্ম। বাবা আফতাব উদ্দিন খানও ছিলেন বহু যন্ত্রবাদ্যে পারদর্শী। সঙ্গীত ভালোবেসে আলাউদ্দিন খান মাত্র 6 বছর বয়সে এক ভবঘুরে বাজনদার দলের সঙ্গে বাড়ি ছাড়েন। নানা ঘটনার মধ্য দিয়ে কলকাতায় প্রথমে নুলগোপালের কাছে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত, পরে স্টার থিয়েটারে চাকরির সুবাদে রবার্ট লোবোর কাছে পাশ্চাত্য সঙ্গীতও শিক্ষা করেন। এরপর গুরু ওয়াজির খানের কাছে নাড়া বাঁধেন। গুরুজির মৃত্যুর পর মাইহারের রাজসভায় সঙ্গীতজ্ঞ হিসেবে যোগ দেন আচার্য আলাউদ্দিন খান। মাইহার কলেজ অব মিউজিকের অধ্যক্ষ পদে যোগ দেন। 100 জন অনাথ শিশুকে নিয়ে গড়ে তোলেন কিংবদন্তি মাইহার ব্যান্ড। আচার্য আলাউদ্দিন খানকে স্মরণ করলেন সরোদশিল্পী পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার।
এদের বংশে সঙ্গীত ছিল একদম রক্তে, এবং পরবর্তী ক্ষেত্রে উনি যখন বিভিন্ন আঙ্গিকের ব্যবহার এই ঘরানার বৈশিষ্ট্যের মধ্যে ঢুকিয়েছেন, তার মধ্যে আলাপ ঝালা থেকে শুরু করে একেবারে তার মধ্যে যন্ত্রের যে তন্ত্রকারী অঙ্গের যে সমস্ত pattern, right hand left hand pattern, এবং বিভিন্ন যন্ত্র যেহেতু বাজাতে পারতেন উনি ঢাক ঢোল ইত্যাদি, তার সমস্ত পারকাসিভ যে মুভমেন্ট গুলো সেগুলোকে উনি বিভিন্নভাবে এবং সার্বিক একটা রূপ, যে এক আলাপ থেকে শুরু করে ঝালা পর্যন্ত এবং পরবর্তী ক্ষেত্রে লাইট ক্লাসিক্যাল অঙ্গ, ঠুমরি ইত্যাদি সমস্তটাই কিন্তু একটা পাচন শৈলীর মধ্যে উনি এনেছেন এবং তৈরি করে দেখিয়েছেন। কাদের কাদের দেখিয়েছেন যাদের জন্য ভারতবর্ষের গর্ব হয়, পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খান সাহেব, ওস্তাদ বাহাদুর খান সাহেব, পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়, শরৎ রানীজি, আর কত নাম বলবো, নাম বলে শেষ করা যায় না। এবং সব থেকে বড় কথা হলো উনি এত বড় গুরু ছিলেন যে প্রত্যেককে আলাদা আলাদা রঙে ফুটিয়ে।
1954 সালে সঙ্গীত নাটক একাডেমি সঙ্গীতে তার সারা জীবনের অবদানের জন্য সর্বোচ্চ সম্মান সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ প্রদান করে। গুরুদেব রবীন্দ্রনাথ বাবা আলাউদ্দিন খানকে শান্তিনিকেতনে নিয়ে গিয়ে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেন। 1958 সালে পদ্মভূষণ এবং 1971 সালে পদ্মবিভূষণ উপাধি প্রদান করা হয় ভারতীয় সঙ্গীতের এই অনবদ্য শিল্পীকে। কন্যা অন্নপূর্ণা, পুত্র আলী আকবর, জামাতা রবিশঙ্কর, শিষ্য নিখিল বন্দ্যোপাধ্যায় সহ উত্তরসূরিদের দিয়ে গেছেন মাইহার ঘরানার ঝঙ্কৃত সঙ্গীতের উত্তরাধিকার। 1972 সালের আজকের দিনে তার শরৎখানি নীরব হয়। বাবা আলাউদ্দিন খান লীন হয়ে যান ভারতবর্ষের ঐতিহ্যে, সংস্কৃতিতে, সুরঝঙ্কারে।